খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
দেখ বর্দা, শুধু তরকারি যেন খেতে ভালো লাগে, ওই তরকারি তুই বাসনে পাঁচটার সময় খাবি, দেখবি শরীর ঝাঙ্কারি মেরে উঠবে।
না না বা ঠিক কথা বলছি ভাই, প্রত্যেক বাড়ি যখন ফ্রিজ আছে, লোক সকালবেলা রান্না করে, সকালবেলা খেয়ে নিচ্ছে, বাদ বাকি খাবার ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছে, আর বিকালবেলা সেই খাবার বার করে রাত্রেবেলা গাবাস গাবাস করে খেয়ে আর লুটি হয়ে শুয়ে পড়ছে।
বিয়ের কথা বললে ছেলে বলেই আমার বয়স কম।
বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
করেছি মহাপাপ তুইও নাই অভিশাপ, করেছি মহাপাপ তুইও নাই অভিশাপ।
সর্বদোষে দোষী আমি বলে যে ভান্ডারি, সর্বদোষে দোষী আমি বলে যে ভান্ডারি।
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী আনন্দে করছে তার।
ছি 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 ভগবান, তোর নিয়ে আমার কত গর্ব।
বলো মা,
আজকে যে তুই কাণ্ডটা ঘটালি, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
মারি মা, আমার কোনো দোষ, সব দোষ ওই ধরন দিদি।
তুই ওই ধরম দিদি করাতে। এই তুই একটা ভালো ছেলে হয়ে একটা কানা মানুষকে বিষ খাওয়াতে যাচ্ছিস। আর তোর কোনো কথা শুনবো না। ভগবান, এই মুহূর্তে তুই আমার সঙ্গে বাড়িতে চলে যাবি, আর যদি কোনোদিন এই ধরম দিদির সঙ্গে তুই সম্পর্ক রেখেছিস, তুই আমার মুড়া মুড়ে।
ইয়ে দিদি, আমি বলছি তুই কুটুমগুলি ফের তুই চটকে দিলি।
দেখ ভাই, ওরম একটু আধটু টুকটাক ঝামেলা গন্ডগোল হয়ে থাকে, ও তুই কিছু মনে করিস না।
হ্যাঁ
রাধে রাধে
রাধে রাধে। বুঝলি বর্দা, মার অনেক কানা আমি দেখি বলি, কি তোর মতো কানা আমি জীবনে টাকা পাইনি।
বল কেন কেন?
আমি বলছি তুই তো কানা, তা তুই হুবহু সব কিছু বলছিস কি করে?
ওরে আমি প্রকৃত কানা তো ধর, তুই তো তুই ধরম ভাই, আর হচ্ছে তোর ধরম বোন, তোদের অবৈধ সম্পর্ক ধরার জন্য আমি তো অন্ধ সাথে চুপ করে আছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সব তাই সব কিছু হুবহু বলে কি করে? কানা শুনতে যাচ্ছে না, দেখতে যায় আর গামা করে ঝেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। তারা কিন্তু এই সরা আমার খুব ভালো লেগেছে।
বল বল বল।
যদি আমি বেঁচে থাকি তো সরা আমি প্র্যাকটিস করবো।
না না শোকাটা ভালো, যেটা শুকিনি শুকে যেন মারকে ফার্স্ট হয়ে যায়।
তুই মানুষ না একটা অমানুষ, এভাবে আমার ভাই ভাইটাকে অপমান করে বাড়িতেই বের করে দিয়ে।
দাঁড়াও, ধর্ম কথার মানে বোঝো? রক্তের সম্পর্ক থেকে বড় সম্পর্ক সে হলো ধর্ম, আর সেই ধর্ম ভাইয়ের সঙ্গে ছি ছি ছি। যেদিন আমি বিদেশে কাজে যাই, তুমি আমাকে কি বলেছে যে তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, কোনো পরপুরুষের মুখের দিকে আমি তাকাবো না। কাকাবু ফোন করে অনেক কথা বলেছিল, আমি কাকার কথা কোনোদিন বিশ্বাস করেছি যে কাকাবাবু ঠিক না তুমি?
ওগো, বিশ্বাসে আঘাত লাগলে সে আঘাতের ক্ষত কোনো কিছু দিয়ে ঠিক ঠিক করা যায় না। তা আমি আবেগের বশে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
বেশ, তোমার নিয়ে আমার অনেক আশার স্বপ্ন ছিল, তুমি তোমার মতো চলো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আমার তুমি, ওগো তুমি, আমি কাছে থাকবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়। আমার তুমি, ওগো তুমি, আমি কাছে থাকবো,
ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়, আমার তুমি, ওগো তুমি আমি।
স্বপ্ন তোমার সত্যি করে তুলব আমি, আমার ভালো বাসা নিয়ে বেঁধে রেখো তুমি।
এবার থেকে দুজনে মিলে ঘর বাঁধবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়, আমার তুমি, ওগো তুমি আমি, কাছে থাকবো, ভালোবাসবো, আর কিছু নয়, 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 আর কিছু নয়।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना, जालिम हो दिल की लगी। ओ नहीं बड़ा सजना, जालिम हो दिल की लगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं मरा सजना, ये जालिम हो दिल की लगी। ओ नहीं मरा सजना, ये जालिम हो दिल की लगी। ओ नहीं मरा सजना, ये जालिम हो दिल की लगी।
ও দা, হাতে কি বলতো এটা কোদাল। কোদালে কি করা হয়? কোদালে মাটি কাটা হয়, এছাড়া কি অন্য কোনো কাজ হয়? কিন্তু আমার কাছে এই কোদালে দু রকম কাজ করা হয়। আমি তো সেলুন দোকানে যাই না তো, দিনের বেলা করে মাটি কাটে, রাত্রে করে এই কোদালে দাড়ি ফেলি তো। তবে দাদা আমি একটা কথা বলি, আমার মতো কোদালি এই ভারতবর্ষে একটাও তোমরা খুঁজে পাবে না। বলাটা হয়তো গর্বের কথা হয়ে যায়, যদি আমি ঠিক মতো মাটি কাটি, এই বিশ্বে এমন কোনো ঝুড়িদার নেই সেই ঝোড়াটা বয়ে নিয়ে এখান থেকে যাবে। বলাটা হয়তো গর্বের কথা হবে বা লোক হামবড় বলবে, হামবড় আমি দিই না। এই তো যে বক্সিংয়ের চ্যাম্পিয়ন হয়েছিল, এই যে সেদিনকে আমার কাছে এসছে মাটি কাটবে বলে, তাই এমন মাটির ঝোড়াটা আমি চাপিয়েছি, সে ঝোড়া নেবে কি পাতলা পায়খানা করে বাড়ি চলে গেছে।
তারা ইয়ে তলাটা ঝুড়িদার আমি আমার বিশাল নাম, নাম আমার মিলন বিক্রম। গালে গালে কিসব বেরিয়ে গেছে, তা মাটি কেটে গেছে। তবে জানে সেখানে জামতলা একটা ছেলে বিশ্ব, ওরা কি হামড় দিচ্ছে, তার খায়ের করে এমন চেপা দিচ্ছি সারা বেলা মরে যায় মরে যায়।
ও দা, এইটা আমার বাবা আমার থেকে বেশি হাম বড়।
হ্যাঁ হ্যাঁ
দাদা সেদিনকে চৌকর খোলে এমন চেপে দেওয়া দিয়েছি, পাতলা পায়খানা করা বাড়ি চলে গেছে।
হ্যাঁ, এই চুপ কর, সেদিন আমার আমেশা মতো ছিল বলে ফুস ফুস করে বেরিয়ে যাচ্ছে। তা তোর কথা তুই বললি, তোর সেবারে খায়ের করে চেপে দিলুম, তুই বলি বাবা মরে যায় মরে যায়।
কেন? হ্যাঁ হ্যাঁ, চার দিন পর জ্বর ছিল, সেলাইন টেনে আমার জলের মতো গড়িয়ে গেছে।
তা হোক, আগে বাবাটার পরিচয় হয়ে যাবে।
ঠিক আছে, আজ পরীক্ষা হবে বাবা পারে কি ছেলে পারে।
চাপা চাপা। ও বাবা, ও ঠান্ডা চান মেরে ফেলতেছে। ও বাবা, দু বাবাটার সংসার, বাড়ি একটা কোনো মেয়ে ছেলে দিয়ে রান্না বান্না করতে হবে। ও বাবা বুড়ো লোক রান্না বান্না করতে দিচ্ছে খাচ্ছে, আর বাবা সে তেরগি মারতেছে। ও বাবা, আমি তুই I I
জন্ম দিয়েছে কে? কর্ম করবে কে? তুমি রান্না করবে, আমি শুধু শুয়ে শুয়ে খেয়ে এখান থেকে চলে যাব।
তা তুই একটা বিয়ে করতে পারছিস না?
বিয়ে? এই বাড়িতে কোনো বিয়ে সানাই বাজবে না।
ও তুই বিয়ে করতে পারবে না?
না,
তা না পারতে আমার বলতে পারতে যে বাবা আমি বিয়ে করতে পারবো না, তাহলে আমি বুড়ো বয়সে একটা রিস্ক নিয়ে দেখতাম।
এটা কি বলো দেন, মাথা থেকে কোমরগুলো ঝুলিয়ে দেবো একবার।
ও তুমি তাহলে বিয়ে করতে পারবে না?
বুড়ো বয়সে মরবে বলে লেগেছো।
মরে মরে একটা স্মৃতি রেখে মরে যায় না।
এই বাড়িতে কোনো বিয়ের সানাই বাজবে না।
ও তুমি তাহলে বিয়ে করতে পারবে না? আমি বাপের বেটা হয়ে থাকি, তোর বাবা যদি হয়ে থাকে, আমি বিয়ে করে তবে এই বাড়িতে আসবো।
শালা বুড়ো বয়সে গতি খানা দেখো না, বিয়ে করবে। তবে যদি আজকের আমি ওনার ছেলে হয়ে থাকি, বিয়ের বার আমি মেরে দেবো, তারপর যা হয় হবে। দেখো ঝোড়া কোদালটা ফেলে গেছে, এগুলো পর্যন্ত আমার নিয়ে যেতে হবে। ও নাহি বারা সাজনা এ জালিম দিল কি লাগি, ও নাহি বারা সাজনা এ জালিম দিল কি লাগি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমরা, প্রেমে লাগি বুকটা করে ও দুষ্টু কোকিল ডাকে, মনে বাঁশি বাজে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমরা, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমরা, প্রেমে লাগি বুকটা করে আ আ ও দুষ্টু কোকিল ডাকে, মনে বাঁশি বাজে, দুষ্টু কোকিল ডাকে রে।
এ পদ্মা, আমাকে বিয়ে করে তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ না, তোমাকে বিয়ে করে যত না ভালো লাগছে তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছি।
আমার কেন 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 কেন?
বসো বসো বসো। দেখো আমি কষ্ট পাচ্ছি এই কারণে, ওই যে কিরম করতে, ওই যে ও খেয়ে নেবে নাকি।
হ্যাঁ ভালো হ্যাঁ ভালো লাগতেছে। না না হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কষ্ট পাচ্ছি এই কারণে। দেখো তোমার যা বয়স আর আমি এই ইয়ং ফুল ফুলে, যদি তুমি সকাল সকাল গর্ত বোঝাই হয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ। সে কি গত কোন গত?
না যদি তুমি সকাল সকাল মরে যাও তাহলে তো আমি অল্প বয়সে বিধবা হয়ে যাবো।
তুই ভয় কাটছো কেন? এ হার যতদিন থাকবে তোমার সঙ্গে কথা বলে তবে যাবে। কি ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে।
এই পদ্মা, হ্যাঁ আচ্ছা ধরো আমি ফর্সা, তুমি কালো।
আর তুমি ছেলে আমি ভালো।
ছেলে
এই না, এই এমনি বললাম।
হ্যাঁ
দেখো ভালোবাসার মধ্যে একটু আধটু হয়তো আসবে, আমি হয়তো বলবো ছেদড়া হারামি, হয়তো তোমার কোনো সময় রাগ ভরা নাকে ঘুষি মারলুম, এই এগুলো মনে করবে।
হ্যাঁ রস হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলো বলো।
আচ্ছা আমি একটা বলি, আচ্ছা ধরে নাও আমি আম, তুমি আম সত্য।
তুমি আমি ইঁদুর, তুমি গর্ত।
ইয়ে বাবা, তুই আর গর্ত বললে কেন?
এই দেখো, এই বুড়ো বয়সে আমি বিয়ে করেছি, অনেক শালাদের কিন্তু রাগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওরা ধরো আমার মারতে আসবে, মারতে না ছুট মেরে তোমার এই আঁচলের ভিতরে ঢুকে যাবো।
আচ্ছা।
যেমন ইঁদুর গর্তের ভিতরে থাকলে সে নিরাপদে থাকে, ওই জন্য আমি তোমার আঁচলের ভিতরে ঢুকে গিয়ে আমি নিরাপদে থাকবো।
ও বাবা কি সুন্দর বুঝতে দিচ্ছে দেখ, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে। এই পদ্মা, ধরো তুমি ভাত আর আমি আলু ভর্তা।
আর আমি মানুষ, তুমি কুত্তা।
এই পদ্মা আমি কুত্তে
এই না দেখো কুকুর বলেছে তুমি রাগ করো না, দেখো কুকুর বলে রাগ করবে না।
না
কুকুরটা কে জানো?
বলো।
একটা মানুষ যদি বেইমানি করে, কুকুর কোনদিন মানুষের সঙ্গে বেইমানি করে না। যে লোক কুকুর পোষে সে কুকুরটাকে এত ভক্তি করে, এত প্রভুভক্ত হয়, সে জীবনে তার সঙ্গে বেইমানি করবে না। আমি জানি তুমি যে আমাকে ভালোবাসো, আমি তোমাকে হাজার ঝেড়া জুতো মারলেও তুমি আমার সঙ্গে বেইমানি করবে না।
ইয়ে বাবা কি সুন্দর বুঝে দিচ্ছে দেখ, কি ভাল লাগতেছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
এই পদ্মা, আমার দেখতে কিরম?
হ্যাঁ তোমার ইয়ে বাবা হেভি দেখতে, দারুণ দারুণ দারুণ, একদম বুড়ো হনুমান।
হ্যাঁ ভালো ভালো। এই কি পদ্মা, আমি হনুমান।
দেখো হনুমান বললাম বলে রাগ করবে না, হনুমান হলো রামের অনুচর, রাম ভক্ত হনুমান।
আচ্ছা
হনুমান যেমন রামকে ভক্তি করে, তুমি সারা জীবন আমার ভক্তি করে আমার পাশের গোড়ায় বসে থাকবে।
হ্যাঁ বাহ, কি ভালো লাগতেছে, কিভাবে বিল্ডিংগুলো বুঝে দিচ্ছে দেখ, খুব ভালো লাগতেছে।
ভালো ভালো লাগছে। তুমি বলো আমার দেখতে কেমন?
তোমার তুমি জানো গিরিবাজ পায়রা, হ্যাঁ তোমার চোখ লাল গুলগুল গুলগুল করতেছে।
আমি গিরিবাজ পায়রা। হ্যাঁ
আচ্ছা পাতা তোমার যদি আমি উপরে তুলে দিই, তুমি ঠিক বাজি খেতে পারবে?
হ্যাঁ, আমি উপরে তুলে গেলে আমি ঢিকবাজি খাবো, লাট খাবো, নিচে দিলে ঢিকবাজি খেতে খেতে আমি তোমার বুকে লাথি মারবো।
কি পদ্মা,
হ্যাঁ না, এটা আমি এমনি বললাম, কিছু মনে করো।
তাই বল।
দেখো তুমি বললে আমার ছেলে আছে, তাহলে তুমি আমার বিয়ে
আহা।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমার তুলে নিয়ে যাবো যখন
এসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে।
দেখো সাত পাক হোক আর দশ পাক হোক, তোমার সঙ্গে যেই কথা সেই কাজ যেন হয়।
হোক, দেখো আমি একবারের ব্যাপার, আমার যদি বাবা বেইমান হয় আমি বেইমান, আমি ভালো সৎ আছি। তবে একটা কথা বলি, তোমাকে নতুন বিয়ে করলাম তো, বিয়ে করে আমার শরীরটা টায়ার্ড লাগছে।
তুই বিয়ে করেছিস? কই আমার তুই বলিনি তো।
দেখো বাবা, আমি বলার সময় পাইনি, তাই আমি বলিনি, আমি বলার সময় পাইনি।
হ্যাঁ, তাই এটাকে
কেন, ওটা তোমার বৌমা।
বাবা তুমি ভালো আছো? বাবা আমার প্রণাম নেবে।
তোমার স্থান ওখানে নয়, তোমার স্থান আমার বুকে। এই কচি, কি মাল তুলেছিস বাবা, এ তো আমার খাপে খাপ।
হ্যাঁ, কেন? একদম ছেড়ে দেবো একবার। বৌমা হয়, সাবধানে কথা বলো,
আচ্ছা বাবা, তা বলে এক ছেলের মা।
বুঝতে পারো নি? ফোন কিনলে হেডফোন ফি, চার্জার ফি, আমি বিয়ে করে যাওয়া বাচ্চা ফি।
কোনো কথা শুনবো না। তুমি আমার কি বলেছিলে? তুমি আমার বলেছিলে যে আমার ছেলে বিয়ে করেনি, তাহলে এই কাল লাগিনি কানাস তারা এলো কেন?
ও বা কটকটি,
বাবা এটা কে?
ও তোর মা, ওর নাম কটকটি।
না, আমার নাম পদ্মা, আমার বাঁদিকে তিল আছে।
ও বাবা, ও বাবা, এই জিনিসটা আমার মা। তুমি পুরো বাজে ব্যাপক জিনিস তুলেছো, এ তো পুরো আমার খাপের খাপ।
মুখ সামলে কথা বলবে, গুরু গোবিন্দ জ্ঞান করে কথা বলে, আগুনে হাত দেওয়ার চেষ্টা করবে না।
এই আগুনে তুই কি হাত দিবি রে? ওই আগুনে তোর হাত পুড়িয়ে দেবো জানিস।
দেখো বুড়ো, এই সংসারে আমরা আগে বিয়ে করেছি, এই সংসারে দায় দায়িত্ব আমাদের থাকবে।
কি হয়েছে? তুমি আমার বিয়ে করছো, সংসারের অধিকার আমার আছে।
আছে
এই মুহূর্তে এই বুড়ো বুড়ির খাদ্য বাড়িতে বের করে দাও।
কোনো চেঁচামেচি নয়, কোনো চেঁচামেচি নয়, কোনো উৎকণ্ঠি নয়। এখানে ভালোবাসা পরীক্ষা হবে। এখানে যে যে যাকে বেশি ভালোবাসা দেবে সেই বাড়িতে থাকবে।
মানে ভালোবাসার পরীক্ষা, মানে যে যাকে এত ভালোবাসা বাসবে, ভালোবেসে যে যার মন ভরাতে পারবে সে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সে থাকবে।
ঠিক আছে বুড়ো, তুমি পরীক্ষাটা আগে তোমার ছেলের থেকে শুরু করো।
ভালোবাসা কাজে বলতে তো থাকো, আর ভালোবাসা করে করে আমাদের চোখ বেরিয়ে গেছে, আমাদের ভালোবাসার কথা বলতে। আচ্ছা খোকা, তাহলে এই সংসারে ভালোবাসা পরীক্ষা হবে।
বলো, ভালোবাসা পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরো তোর প্রতি একদিন রাগ হচ্ছে, তোর গা তো প্রচুর ফুলতেছে, আচ্ছা বৌমা কিভাবে এসে তোর রাগটা সান্ত্বনা করে দেবে সেইটা কই দেখাক তো।
হুম, হ্যাঁ। ও মা, এ তো সামথিং ব্যাপার।
পারবে না।
সোনা নোনোটা আমার কাছে দাও, ভালোবাসা কার বলে তুমি দেখিয়ে দাও।
সতীন সনवा खटिया पर सैया सजाई के सैया जी सैया जी सैया जी दिलवा मांगे ले गामछा बिछाई के, सैया जी दिलवा মাঙেলে সাইয়া বিছাইতে সতী না সনুমা খাটিয়া পরে, সতী না সনুমা খাটিয়া পরে সাইয়া সাজাইতে। সাইয়াজি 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 দিলে বা মাঙেলে গামছা বিছাইতে, সাইয়াজি দিলে বা মাঙেলে গামছা বিছাই।
ইয়ে ভালোবাসা নেই, ভালোবাসা উড়ে বেরিয়ে চলে যাচ্ছে।
এ বাবা, এটা ভালোবাসা বাবা, এ ভালোবাসা আমাদের ঘুড়ির মতো কেটে বেরিয়ে চলে যাচ্ছে।
বাবা তুই বুঝতে পারো না, গামছা ভেজাবে, গামছা পাতবে, ওই গামছা আমার শুয়ে ঘুম পাড়াবে।
ও শোয়ার বাড়তে তুই তো মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিস।
কেন?
ভিজে গামছা শুলে তো ঠান্ডা লাগবে না, নাকেতে সিঙ্গি বলবল করে বেরো তো শ্মশানের দিকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এবার তোমার পরীক্ষা দিতে হবে। দেখো আমি তোমার একটা কথা বলি, তুই বুড়ো বয়সে বিয়ে করছো, গ্রামের লোক তোমার উপর রেগে আছে, রাস্তা ধরে তোমার নাক মুখ ফাটিয়ে দিয়েছে, তোমার প্রচুর রক্ত পেয়েছে, তুমি রাস্তা ঢালে চুপচাপ বসে আছো, কই তোমার বউ কিরকম ভালোবাসাতে সান্ত্বনা দেবে কই দিক।
কি হয়েছে? আমার নাম পদ্মা, আমার বাঁদিকে তিল আছে, যাবে না আমি মেরে ফেলবো।
ও বাবা, বিশাল তিল।
এমন ভালোবাসা বাসবো, ওই ভালোবাসার ঢেউতে চার পাঁচজন ডুবে মরে যাবে।
পদ্মা, তোমার ভালোবাসা ক্যারেক্টারটা একটু দেখিয়ে দাও তো।
জিন্দেগি কি তালাশি মে হাম
এই ভালোবাসা কার বলে দেখ, বুক টুক গেলে কি অবস্থা হচ্ছে।
দে বাবা, এরপরে হাঁটু কেটে দেবো।
শালা হেভি লেগেছে, পুরো ডাঁড়াশা আবার খড়ি চোঁচের শঙ্খ লেগেছে। বাবা এই ভালোবাসা হয় রে, এই বাড়িতে আমরা থাকবো।
দেখো ভালোবাসা জিত আমাদের, এই বাড়িতে দায়িত্ব আমাদের থাকবে।
বুড়ো বয়সে বাবার মনে প্রেম জেগেছে, আর দেখে শুনে পালে থেকে বাছুর এনেছে।
আমি বাঁচু, আমি বাচ্চা দিতে পারবো নি, আমি বাঁচু, তুমি কিছু বলতে পারবে না নাকি?
এই দেখ, এই গল্প দেখ,
আচ্ছা খোকা, গয়নে যদি কোনো বুড়ো গরু থাকে সে কদিন টিকবে?
বলো।
দুদিন পরে আউট হয়ে যাবে।
হ্যাঁ,
একটা বাছুর, তাকে যদি ছোটবেলা থেকে মানুষের মতো মানুষ করা যায়, সে বড় হবে, তার বাছুর হবে, সে দুধ দেবে, তুই দুধ খাবি, আমিও দুধ খাবো।
হ্যাঁ, আমি খাবো।
হ্যাঁ, দু বাপও দুধ খেয়ে দুধের ওপরে ভেসে উঠবো।
হ্যাঁ, বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে বাছুরে গেছে।
তুই না বেশি জ্ঞান কবে না মশান, তুই না বেশি জ্ঞান কবে না মশান।
ছোট নদী ঢুকে জুয়া তুফান উঠেছে।
বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে। বাবা একটা কথা বলি শোনো, তোমার এই পাতলা পোশাক আর এই মাতলা নদী তুমি সামলাতে পারবে তো?
কলা বদলে সব কত ছাদনা তোলায় যেতে,
আর ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে।
দাঁড়া, সেটা যদি ড্রাইভার হয়, তুই গাড়ি যত লড়তে কেন সে ঠিক কাটিয়ে কাটিয়ে ঠিক জায়গায় পৌঁছে দেবে।
হ্যাঁ বাবা, ড্রাইভার যত ভালো, যদি টায়ার যদি খারাপ হয়, ডবল লোড তুমি যত দেবে টায়ার এমনিতে ফেটে যাবে।
উপরটা শক্ত, আমার ভিতরটা নরম।
আর তাওয়ায় ফেলে সেগলে রুটি বেশি হয় গরম।
বুড়ো ভয় পাবেনি, আমি তোমার বেশি গরম করব, হালকা করে গরম করে তুলবো। ধরে নাও তুমি আটার গুলতি, আমি তোমার বেলতেছি, ফরফর সস কর হালকা করে বেলবো, হালকা করে ফুলবে, টুক করে দেবো, তুমি পুক করে খেয়ে দেবে।
বাবা দেখবে কড়াই ফেলে রুটি সেকলে রুটি ভালো হয়, আর যদি তাওয়ায় ফেলে শেখা যায় ও রুটি তো চুঙে যাবে।
কলা বদলে সব কত ছাদনা তোলায় যেতে।
আরে ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে,
উপরটা শক্ত, আমার ভিতরটা নরম।
আর তাওয়ায় ফেলে সেকলে রুটি বেশি হয় গরম।
দেরি আর করো না, বাসুর ঘরে চলো না, দেরি আর করো না, বাসুর ঘরে চলো না। আর ধৈর্যের সীমা এবার বুঝি বাদ ভেঙেছে।
বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে।
দেখো, আমি তোমার আর কোন কথা শুনবো না। তুমি আমার বিয়ে করেছো, সম্পূর্ণ অধিকার আমার আছে। এই মুহূর্তে সংসারের চাবিটা আমার হাতে তুলে দাও।
এই সংসার খাকি, এই সংসার খাকে, হ্যাঁ, একটা সংসার শেষ করে ফের এই সংসারটা শেষ করে বলে লেগেছি।
হোক না কেন ওকে নিয়ে আমি সংসার করব।
তা বলে এক ছেলের মা,
না, এক ছেলের মা ও না, ও ছেলে তো আমার।
সে কি বলতে?
হ্যাঁ, এ তো ছেলে আমার তো।
এ ছেলে তোমার কি বলতেছে?
এ শুধু একটা নয়, ঘরে আরো চারটে আছে।
ঘরে আরো চারটে।
হ্যাঁ,
কই তোমার ছেলে হয়েছে বলে তো বোঝা যায়নি যে মেয়েদের ছেলে হলে পেটে ফেটে যায়, পাটা ফাটে, কই সেটা সিগন্যাল বোঝা যায়নি তো।
ইয়ে বাবা, পেটে তো একটা আছে, আরো ছ মাস গেলে দেখবে তুমি ঠিক বুঝতে পারবে। তোমার কাছে বিষয়টা বলি, আমি হলাম ওর মাসি, ওটা আমার বোনজি।
আচ্ছা,
তোমার মনে আছে একদিন তুমি খুব কান্না কেঁদেছিলে, কেঁদে কেঁদে বলেছিলে যে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমার ছেলে বিয়ে করছে না, আমার সংসারটা কি করে হবে। আমি সেদিন আমার বোনছি আর আমি সাজিয়ে পড়া।
ব্যাপক করেছে তো।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বাবা, একটা কথা বলে যাই, আমার বোনদিকে দিয়ে গেলাম, ও যদি কোনো অন্যায় করে ওকে মারবে না, তুমি আমাকে ডাকবে, আমি এসে সমাধান করে দিই।
হ্যাঁ। এই পদা, তুমি যাবে না, তুমি শশা খাইলে খুব ভালো লাগে।
আচ্ছা
আর যখন বাড়িতে আসবে একটু পদ্ম মধু আনবে।
বাবা, আমার কাছে তো মধু আছে।
কোথায়?
এ বাবা আমার কাছে নেই, আমার গাছে আছে। যখন আসবো আমি তোমার জন্য মধু আনবো, তুমি চুম মেরো চুম মেরো।
কোন কোন কোন?
ঠিক আছে? তাহলে আজ থেকে তোমার আমার সম্পর্ক কি হলো?
হ্যাঁ,
আজ থেকে তুমি আমার ব্যয়।
আর তুমি আমার বেন।
দুষ্টু কোকিল ডাকে, দুষ্টু কোকিল ডাকে।
শালা বুড়ো বয়সে গতি খানা দাদা।